নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনারা যদি বা আপনাদের বাড়ির সবাই যদি ই শ্রম কার্ডটা বানিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের সবার জন্যই একটা দারুণ সুখবর রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আর আপনাদের মধ্যে যদি এখনও কেউ ই শ্রম কার্ডটি না বানিয়ে থাকেন তাহলে কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব এই ই শ্রম কার্ডটাকে বানিয়ে নেবেন। তার কারণ বন্ধুরা, সামনে কিন্তু পঞ্চায়েতি ভোট, আর ইতিমধ্যে কিন্তু বন্ধুরা কেন্দ্র সরকারের তরফ থেকে সাধারণ মানুষদের জন্য অনেকগুলি প্রকল্পকে নতুন করে আবারও চালু করা হয়েছে, যেগুলো থেকে আপনারা নানা ধরনের আর্থিক সাহায্য সরাসরি পেয়ে যাবেন। আর বন্ধুরা, যদি এই ই শ্রম কার্ডটা বানানো থাকে তাহলে কিন্তু এপিওয়াই যোজনায় আবেদন থাকলে কিন্তু আপনারা প্রতি মাসে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঁচশো কিংবা হাজার কিংবা এ থেকে পাঁচ হাজার পর্যন্ত কিন্তু একটা আর্থিক সাহায্য প্রতি মাসে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, যে টাকাটা কিন্তু ইতিমধ্যে অনেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আজকে পাঠানো হয়েছে। তো বন্ধুরা দেখুন, এই বিষয়খানে হেডলাইনে বড় বড় করে বলা হয়েছে যে আপনার কাছে ই শ্রম কার্ড থাকলেই তিন হাজার সাথে পাঁচ হাজার টাকা পেয়ে যেতে পারেন। কারা কারা এই টাকাটা পাবে না এবং কারা কারা পাবে এই মাত্র জানিয়ে দিল মোদিজি। হ্যাঁ বন্ধুরা, তো তিন হাজার আর পাঁচ হাজার টাকা পেতে গেলে আপনার কী কী করতে হবে, কোথায় কী ডকুমেন্টস লাগবে, এ টু জেড কিন্তু আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে আমি জানিয়ে দেবো। অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন। এর সাথে বন্ধুরা, যদি আপনারা আপনাদের বাড়ির প্রত্যেকটি ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই আর্থিক সাহায্যটা করে প্রতি মাসে পেতে চান তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এর সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো বন্ধুরা, আমরা প্রথমেই জেনে নেব যে আপনাদের মধ্যে কারা কারা এই টাকার সুবিধাটা পাবে না। দেখুন, বলা রয়েছে যারা সরকারি বা প্রাইভেট সেক্টরে কাজ করে তারা কিন্তু এই সুবিধাটা পাবে না। এরই সাথে যে সমস্ত পুরুষ মহিলারা সরকারকে ইনকাম ট্যাক্স দিয়ে থাকেন তারা কিন্তু সুবিধাটা পাবে না। এরই সাথে যাদের ইপিএফও ফান্ড রয়েছে, এখানে অ্যাকাউন্ট রয়েছে, তাদেরকে কিন্তু এই তিন হাজার পাঁচ হাজার টাকা সুবিধা দেওয়া হবে না। এর সাথে বন্ধুরা, যারা এনপিএস অর্থাৎ নিউ পেনশন স্কিমের সুবিধা পাচ্ছেন তারাও কিন্তু এটা সুবিধা পাবেন না। এর সঙ্গে বন্ধুরা, ইএসআইসিতে যদি আপনার অ্যাকাউন্ট থাকে বা এটার যদি সুবিধা নেন তাহলেও আপনার সুবিধাটা পাবেন না। আর যদি আপনার পিএফ অ্যাকাউন্ট থাকে তাহলেও কিন্তু আপনারা এই সুবিধাটা পাবেন না। এবার কথা হচ্ছে কারা তাহলে এই টাকাটা নিতে পারবেন। বন্ধুরা, বলা রয়েছে এই টাকাটা মূলত গরিবদের জন্য। এই ধরুন কৃষক, শাকসবজি, ফল বিক্রেতা, পরিযায়ী শ্রমিক, অটোরিকশার চালক, খবরের কাগজ বিক্রেতা, বিড়ি শ্রমিক, আশাকর্মী, নাপিত, গৃহপরিচারিকা, জেলে, ইটভাটা শ্রমিক, গৃহকর্মী, ধাত্রী, দাই, ছুতোর মিস্ত্রি, লেদার লেদার শ্রমিক, নির্মাণ শ্রমিক, লবণ শিল্প এবং চামড়া শিল্পে নিযুক্ত শ্রমিক, এরা কিন্তু এই এই সমস্ত সুবিধাটা নিতে পারবে। এবার কথা হচ্ছে কীভাবে আপনারা এই টাকাটা নিতে পারবেন। বন্ধুরা, সরাসরি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এই টাকাটা সরাসরি দেওয়া হবে। এই টাকাটা তাদেরকেই দেওয়া হবে যারা পিএম এসওয়াইএম অর্থাৎ প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনায় আবেদন করেছেন এবং এরই সাথে এপিওয়াই যোজনা অর্থাৎ অটল পেনশন যোজনাতে আবেদন করেছেন, তারাই কিন্তু সময় মতো এই টাকাটা তাদের প্রত্যেক মাসে কিস্তি পেয়ে যাবে।